কালাঝরিয়ায় দামোদরের লোহার সেতু ভেঙে আসানসোলে জল সরবরাহ ব্যাহত, তীব্র সংকটের আশঙ্কা। হীরাপুর থানার অন্তর্গত কালাঝরিয়ায় দামোদর নদীর উপর নির্মিত লোহার সেতুটি ভেঙে পড়েছে। এর ফলে সেতুর সঙ্গে থাকা মূল জল প্রবাহ পাইপলাইনটিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিপর্যয়ের জেরে আসানসোল শহরের বিস্তীর্ণ অঞ্চলে আগামী কয়েকদিন জল সরবরাহ বন্ধ থাকবে বলে জানা যায়, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র উদ্বেগের সৃষ্টি করেছে। এর ফলে কল্যাণপুর হাউজিং সহ শহরের বহু এলাকা এই জল সংকটের মুখে পড়েছে। জানা গিয়েছে, কালজরিয়ায় পিএইচই এর পাম্প হাউসটি বহু পুরনো। এই পাম্প হাউস থেকে রাইজিং মেইন পাইপলাইনটি একটি লোহার সেতুর উপর দিয়ে দামোদর নদ পার হয়েছিল। আর সেতুতে দুপুরে মাঝখান থেকে ভেঙে নদীর জলে তলিয়ে যায়। বর্তমানে দামোদর নদের জলস্তর বেশ উঁচু থাকায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। সেতুর সাথে প্রধান পাইপলাইনটিও সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাওয়ায় আসানসোল শহরের একটি বড় অংশে জল সরবরাহ এখন অনিশ্চিত। এই ঘটনায় প্রশাসন উদ্বিগ্ন। আসানসোল পৌর নিগমের উপরেও জল সরবরাহের চাপ বাড়ছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, অবিলম্বে মেরামতের কাজ শুরু না হলে পরিস্থিতি আরও শোচনীয় হতে পারে।
বিগত দিনে যে সমস্ত বালি বোট চলেছে, বালি এখানে পিলারগুলোকে চল্লিশ ফুট বালিতে ধরেছিল। বালি বোট চলার পরে বালি অনেক এখান থেকে চলে গেছে, ক্ষয় হয়ে গেছে, স্বভাবত পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, আর ধরে রাখার ক্ষমতা নাই। যা যে যে বালিতে ধরেছিল সেই বালি যদি চলে যায় তাহলে পিলার তো ওইভাবে একটা পিলার পড়ে গেল, পিলার পড়ে যাওয়ার ফলে বিপত্তি ঘটে গেল, গোটা জল ব্যবস্থাটা পাঞ্চাল হয়ে গেল।
তো এইটা এই মানে এই যে দেখা যাচ্ছে যে এটা তো তাও কত বছরের পুরনো যে এরকমভাবে হঠাৎ ভেঙে পড়লো, এই কি এই
এটা উনিশশো তিরানব্বই সালে এটা চোদ্দোই অক্টোবর এটার পাম্প হাউসটার উদ্বোধন হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু উদ্বোধন করেছিলেন উনিশশো তিরানব্বই চোদ্দোই অক্টোবর।
তো এই পাম্প হাউস থেকে কোথায় কোথায় জল যেত?
এই পাম্প হাউস থেকে টোটাল এটা Raniganj coalfield water supply phase two, তো এখান থেকে জল যায়। যেমন এদিকে আপনার মহিশিলা ট্যাঙ্ক আছে, তারপর আপনার আছে ইয়েতে কী বলে ওই বেনালি ট্যাঙ্ক আছে, তারপরে চলে যান আপনি রানীগঞ্জে সিয়ারসোল, ওখানে একটা কালা ইয়ে করেছে, সিডাব্লিউআর করেছে, ওখান থেকে আবার পাম্পিং করে পাঠায় উখরা পর্যন্ত জল যায়।
বানালি
এই জল উখরা পর্যন্ত যায়,
তো এই যে এই এই পাম্প হাউসটা ভেঙে পড়ার ফলে এত হলো মানে জায়গার জল নিকাশ।
সব জল যা পাবে না। গোটা পাইপ লাইন দেখছেন তো, দুখানা পাইপ লাইন, মূল যে দুটো পাইপ লাইন, সেই পাইপ লাইন দুটো পড়ে গেছে, তো জল কোথা থেকে পাবে?
তো আপনার কি মনে হচ্ছে যে বালি উঠানোর জন্যই কি ওই পিলার?
অবশ্যই অবশ্যই বালি উঠানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধর্মদাস মাঝি, এখানকার এক্স কাউন্সিলর এবং বর্তমান কৃষক সভার থানা কমিটির সেক্রেটারি, সারা ভারত কৃষক সভার।
ঠিক আছে। একটু ব- একটু যদি বলে দিতেন।
না না, এগুলো যেহেতু পিএইচই না, আমাদের বলা ঠিক হবে না।
পিএইচইর ব্যাপার তো।
হ্যাঁ, কি হয়েছে ব্যাপারটা?
দেখুন, এটা আমাদের যে পিএইচই জলের এটা চাই পিএইচই ডিপার্টমেন্টের। তো আমরা যেহেতু আমরা কর্পোরেশনের আমাদের ইঞ্জিনিয়ার সমস্ত এসি স্যারও এসছে, ইঞ্জিনিয়ারকে আমরা ডেকেছি বিষয়টা দেখার জন্য। তো পিএইচইরও আধিকারিকরা এসছেন, তো দেখা যাক এটা পিএইচইর যারা কর্মকর্তা আছে তারা এটা কীভাবে কী করে, সেটার সঙ্গে যেটা যা যা মানে মানুষ যাতে জল পায়, যে কর্পোরেশনের লক্ষ্য মানুষ যাতে প্রবলেমের মধ্যে না পড়ে। এখানে জলের আমাদের এটা বন্ধ হয়ে যাবে, যেহেতু যে যেসব জায়গায় যেমন জামুড়িয়া, রানীগঞ্জ, ডাং মহিশালা, এই সকল মহিশালা জায়গায়, তো সেই জায়গায় জলের যোগানটা আমাদের কর্পোরেশন থেকে দিতে হবে। সেই নিয়ে আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করছি এই বিষয়ে, যাতে কীভাবে জল দেবে।
কি কারণে ভেঙে পড়লো হঠাৎ?
ভেঙে পড়েছে যে হিসাবে জল ছাড়ছে, আশা করছি এটা, কিন্তু আমার তো জানা নেই কী হিসাবে পড়ে গেছে। জল ছাড়ছে, হয়তো নিচের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে, সেই জন্য হয়তো পিলার ধসকে পড়ে গেছে। এটা হবে একটা।
তো এটা আহ, মানে এই যে এত বড় যে দুর্ঘটনাটা হয়ে গেল, কি কারণ দেখছেন?
দেখুন, সেই কারণটা যতক্ষণ না এটা তদন্ত হয় ততক্ষণে কিছু জানা যাবে না। সেটা দেখতে হবে কীভাবে কী হয়েছে, কেন হয়েছে, সেটা দেখবে। আপাতত এখন আমাদের কর্পোরেশনের যেটা কাজ, মানুষকে জল দেওয়া, সেই ব্যবস্থাটা আমাদেরকে এখন করতে হবে।
ঠিক আছে।